আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেককে Miraz's Classroom-এ। আজকে আমরা Chemistry Chapter 4 পর্যায় সারণী, এটা বেসিক ক্লাসও বলতে পারো অথবা বলতে পারো যে FRB না, ফাইনাল রিভিশন, FR final revision, ঠিক আছে, বা একটা রিভিশন ক্লাস বলতে পারো তোমরা। এই ক্লাসটাতে আমি শুধুমাত্র ওই বিষয়গুলোর উপর জোর দিব যে বিষয়গুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে, এর বাইরে খুব একটা আমি জোর দিব না। তবে আমি বলে রাখবো, তোমরা তোমাদের যে মূল বইটার 61 পেজ, তারপর হচ্ছে কত 64 পেজ, 61 এবং 64 পেজ একটু পড়বা। কেন পড়বা? এখানে তোমাদের কিছু বিজ্ঞানীর আবিষ্কারের কথাবার্তা বলা আছে। যদি আমি এই দুইটা পৃষ্ঠা একটু সামারি করি, যেমন 1789 সালে ল্যাভোসি কি করছিল, তোমরা একটা কাজ করে থাক, আমি পড়াই দিই। 1789 সালে কি করছিল ল্যাভোসি, হ্যাঁ ঠিক আছে, সে কি করছিল মনে আছে তোমাদের? সে এই পর্যায় সারণীকে ধাতু অধাতু এই দুইটা আকারে ভাগ করছিল, ধাতু এবং অধাতু, ল্যাভোসি। তারপরে 1829 সালে বিজ্ঞানী ডোবেরাইনার সে একটা ত্রয়ী সূত্র প্রদান করছিল। ত্রয়ী সূত্রটা কি ছিল বলতে পারবা? তোমাদের বইটাতে আছে, খুব মনোযোগ দাও। দেখো এখানে বলা হয়েছিল যে কোনটা যেন, আচ্ছা আমি নিজে থেকেই বলে দিই, Chlorine bromine iodine, chlorine bromine iodine, এরকমভাবে বলা হয়েছিল প্রথম এবং 3 নং যে মৌলের পারমাণবিক ভর এর যোগফলকে 2 দ্বারা ভাগ করলে সেই ভাগফলটা দ্বিতীয় যে মৌল আছে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভরের কাছাকাছি বা সমান হয়, ঠিক আছে। এটা হচ্ছে ডোবেরাইনারের ত্রয়ী সূত্র। এখন পরীক্ষাতে এখান থেকে একটা এমসিকিউ আসে যে নিচের কোনটি ডোবেরাইনার ত্রয়ী সূত্রকে সমর্থন করে, মাথায় রাখবা। তোমার একটা গ্রুপ দিতে পারে, তোমার একটা পর্যায় দিতে পারে। এই যে ক্লোরিন ব্রোমিন আয়োডিন, এটা কিন্তু 17 নং গ্রুপের টানা তিনটা মৌল, ক্লোরিন ব্রোমিন আয়োডিন। এখন তোমরা যেখান থেকে দেখ, গ্রুপ দেখ, পর্যায় দেখ, যেখান থেকে দেখ, টানা তিনটা মৌল যেখানে থাকবে, যে অপশনে থাকবে, ওটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। এটা একটু মাথায় রাখবা।
তারপরে 1864 সালে জন নিউল্যান্ড প্রদান করছিলেন অষ্টক সূত্র। কত সালে? 1864 সালে জন নিউল্যান্ড অষ্টক সূত্র প্রদান করছিলেন। মানে যে অষ্টক সূত্রটা কি? অষ্টক সূত্র এরকম বলা হয়, প্রথম যে মৌলটা নেয়ার পরে গণনা করার পরে 8 নাম্বার যে মৌল আছে, ওই 8 নাম্বার মৌলের যে ধর্ম, পর্যায়ভিত্তিক ধর্ম বা ধর্ম প্রথম মৌলের ধর্মের সাথে মিলে। এখন এটা তোমরা যদি শিখতে চাও, একটু বিষয়টা খেয়াল করো। ধরো তুমি নিলে সোডিয়াম, ঠিক আছে, বা লিথিয়ামে তুমি ধরতে পারো 1 2 3 4 5 6 7 8। এখন তোমরা আমার বলো, আমি যদি এখান থেকে এই অবধি 8 নম্বর মৌলটা গণনা করি, 1 নং হচ্ছে ধাতু, 18 নং হচ্ছে তোমার নিষ্ক্রিয় গ্যাস, মিলে? মিলে না। কেন মিলে না? যখন এটা এই সূত্রটা প্রদান করছিল তখন 18 নম্বর গ্রুপ আসলে ছিলই না, বুঝতে পারছি? তাহলে 18 নম্বর গ্রুপটা যদি বাদ দাও, তাহলে 8 নম্বর মৌলটা লিথিয়ামের পরে সোডিয়াম হয় না। তোমরা যদি এভাবে গণনা করো, এভাবে গণনা করলে দেখবা যে প্রথম মৌলের সাথে পরবর্তী যে মৌল বা 8 নম্বর যে মৌল, এই মৌলের কি বলছে, তবে যে কোনো একটা মৌল অষ্টম ধর্মের সাথে মিলে যায়। হ্যাঁ, মিলা যায়। তো 1864 সালে 18 নম্বর গ্রুপটা ছিল না, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবা। 1 2 3 4 5 6 7 8। এখন ওটা তো একটা গেল, অথবা এটা এভাবে ব্যাখ্যা করা যায়, লিথিয়াম বাদ দিলাম, তাহলে লিথিয়াম তো প্রথম মৌল, 1 2 3 4 5 6 7 8, তো এই কনসেপ্টে মিলে। তো এটা নিয়ে অনেকের অনেক মতভেদ আছে, এই দুইটা মতভেদের সঠিক। তুমি প্রথমটা ধরেও গণনা করতে পারো, তুমি দ্বিতীয়টা ধরেও গণনা করতে পারো, ঠিক আছে। এটা ছিল আমাদের জন নিউল্যান্ডের অষ্টক সূত্র। তারপরে 1869 সালে বিজ্ঞানী মেন্ডেলিফ তাদের ভর অনুসারে 1869 সালে বিজ্ঞানী মেন্ডেলিফ ভর অনুসারে সাজাইছিল, পারমাণবিক ভর অনুসারে। এবং এখান থেকে কিছু তথ্য আসে, সেটা হচ্ছে যে তিনি কয়টা মৌল নিয়ে সাজাইছিল, 63টা মৌলকে 12টি আনুভূমিক সারি এবং 8টা খাড়া কলমে তিনি সাজাইছিল। এই তথ্যটা মাথায় রাখবা, এটা আসে। এবং এটাও আসে যে 63টা মৌল আবিষ্কৃত হওয়ার কারণে কিছু ঘর ফাঁকা ছিল, কিন্তু এরপরও তোমার আলটিমেটলি তার যে ভবিষ্যৎবাণীটা এটা সত্য হয়ে যায়। এখন ভর দিয়ে সাজাইলে তোমার এটা হয় না, কারণ কিছু কিছু মৌল দেখা যায়, কথার কথা আমি ধরলাম আর কি, এক্স এবং ওয়াই দুটা মৌল, ধরো তার ভর 40, তার ভর হচ্ছে 39, তার পারমাণবিক সংখ্যা কথার কথা এগুলা ধরো 7, তার হচ্ছে গিয়ে 8। এখন যদি ভর অনুযায়ী সাজাই তাহলে আগে ওয়াই আসে, তারপরে কিন্তু এক্স আসে, কিন্তু দেখা যায় কি এক্স ও ওয়াই এর আলাদা আলাদা ধর্ম, বুঝতে পারছি, আলাদা ধর্ম হয়ে যায়, ধর্ম মিলে যায় অনেক সময়, যা সমর্থন করে না ভরের ক্ষেত্রে। তো যেহেতু সমর্থন করে না তাই এটাও আর নেওয়া গেল না। একেবারে সর্বশেষ সেটা হচ্ছে 1913 সালে বিজ্ঞানী মোসলে, 1913 সালে বিজ্ঞানী কি, বিজ্ঞানী মোসলে তোমার পারমাণবিক সংখ্যা অনুযায়ী এই পর্যায় সারণীকে সাজান। ঠিক আছে, এই হচ্ছে পর্যায় সারণী আবিষ্কারের ইতিহাসটা মাত্র গেল। এখন পর্যায় সারণীর বৈশিষ্ট্য কি, তোমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখো পর্যায় সারণীটা, তোমরা বৈশিষ্ট্য বুঝে যাবা। তোমাদের সামনে অবশ্যই বইটা আছে, বইটা আমার অনুরোধ থাকবে বইটা একটু খোলো। যদি বইটা খোলো, খুললে দেখবা পর্যায় সারণীতে 18টা গ্রুপ আছে, 6টা পর্যায় আছে। এবার 1 নং গ্রুপে মৌল আছে কয়টা? দুইটা। হ্যাঁ না, 1 নং পর্যায় এবং মৌল, 1 নং পর্যায়ে মৌল আছে দুইটা, 2 আর 3 নং পর্যায়ে মৌল আছে 8টা, 4 এবং 5 পর্যায়ে মৌল আছে 18টা, 6 এবং 7 পর্যায়ে মৌল আছে 32টা। এতটুকু ডেটা একটু মাথায় ঢুকে নাও, এটা খুব সহজভাবে প্রেজেন্ট করলাম। এমসিকিউতে এখান থেকে কোশ্চেন আসে, ঠিক আছে, এখান থেকে এমসিকিউতে কোশ্চেন আসে। তো সাধারণত গ্রুপ থেকে কোশ্চেন ওইভাবে আসতে দেখা যায়নি, এরপরে পড়ে রাখবা, পড়ে রাখা ভালো, ঠিক আছে। তারপরে আসো, খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, পর্যায় সারণীতে মৌলের গ্রুপ এবং অবস্থান নির্ণয়, খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। দেখো আমরা ধরো বেশ কয়েকটা মৌল নেই, কার নেওয়া যায়, প্রথমে ধরো পটাশিয়াম নেই, পটাশিয়াম হচ্ছে 19। তো পটাশিয়ামের যদি আমরা ইলেকট্রন বিন্যাসটা করি 1s2 2s2 2p6 3s2 3p6 4s1, 10 18 19। আচ্ছা, তার সর্বশেষ কক্ষপথ কোথায় গেল স্যার? 4 নং কক্ষপথে গেল। তো সর্বশেষ যেই কক্ষপথে যায় ওই কক্ষপথটা হচ্ছে তার পর্যায়, তাহলে তার পর্যায় কত? 4। এবং এটা হচ্ছে নিয়ম নাম্বার 1, পর্যায়ের নিয়ম একটাই, প্রত্যেকটা ক্ষেত্রে পর্যায়ের নিয়ম বজায় থাকবে, শুধুমাত্র গ্রুপ নির্ণয়ের নিয়মটা চেঞ্জ হইব। এখন এখানে গ্রুপটা কি হবে?
গ্রুপ। এস অরবিটালে সে গেল না, এস অরবিটালে ইলেকট্রন আছে কয়টা স্যার? একটা আছে, তাই তার গ্রুপ হচ্ছে 1। এটা গেল আমাদের প্রথম নিয়ম। নিয়ম নাম্বার 2, ধরো ফসফরাস 15। আচ্ছা, তাহলে এখানে হবে কত? 1s2, 2s2, 2p6, 3s2, 3p3। এখানে সে সর্বশেষ 3 নং পর্যায়ে গেল, তাই তার পর্যায় কত? তার পর্যায় হচ্ছে 3। তাহলে গ্রুপটা কত স্যার? গ্রুপটা হবে এই এস আর পি এর কি যোগফলের সাথে তোমার 10 যোগ, এস আর পি এর ইলেকট্রনের সাথে 10 যোগ। তাহলে এস এ ইলেকট্রন আছে 2টা, পিতে আছে 3টা, যোগ 10, 3 2 5, 5 10 কত? 15। তাহলে ফসফরাসের পর্যায় হচ্ছে 3, গ্রুপ হচ্ছে 15। 3 নম্বর নিয়ম, এটা কারা করা যায়? এটা করা যায় হচ্ছে ধরো ক্রোমিয়াম বা কপার, কপার 29, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s1, 3d10। এটার নিয়মটা কি স্যার? শেষ কক্ষপথ আছে 4, তাই তার পর্যায় হচ্ছে 4। তাহলে গ্রুপটা কি স্যার? গ্রুপটা হবে হচ্ছে এই ডি প্লাস এস অরবিটাল। তাহলে ডিতে ইলেকট্রন আছে 10টা, এস ইলেকট্রন আছে একটা, তাহলে হয় কত? 11। তাইলে কপার 11 নম্বর গ্রুপের মৌল এবং তার পর্যায় কত? 4। তাহলে আমরা যদি নিয়মগুলো একটু সামারাইজ করি, আমাদের নিয়মগুলো সামারাইজ করলে হয় কি, প্রথমটা হচ্ছে নিয়ম নাম্বার 1, রুল নাম্বার হচ্ছে 1, শুধুমাত্র এস অরবিটালের ইলেকট্রন। রুল নাম্বার 2, এটা হচ্ছে এস আর পি এর ইলেকট্রনের সাথে 10 যোগ। রুল নাম্বার 3, সেটা হচ্ছে এস আর ডি এর ইলেকট্রনের যোগফল। এই হচ্ছে আমাদের তিনটা রুল, ক্লিয়ার? আচ্ছা, আর পর্যায় নিয়ম কয়টা? একটাই, যত নং কক্ষপথে যাবে তার পর্যায় হচ্ছে তত। বুঝতে পারছি? আচ্ছা, আগামী ক্লাসে আমরা শিখব হচ্ছে আরেকটা কথা, ইলেকট্রন বিন্যাস পর্যায় সারণীর মূল ভিত্তি। তোমরা এটাতে বুঝে ফেলছো যে তোমরা যদি এই ইলেকট্রন বিন্যাসগুলো না করতা, না করলে জানতে পারতা যে কোন মৌলটা কত নং পর্যায়ে অবস্থান করতেছে, জানতে কিন্তু পারতা না। তাইলে ইলেকট্রন বিন্যাস পর্যায় সারণীর মূল ভিত্তি আমরা কোথা থেকে শিখতে পারি? এই গ্রুপ আর পর্যায় নির্ণয় করা যায়, এই নিয়ম থেকে আমরা শিখতে পারি। ঠিক আছে?
বাকিটা তোমরা একটু বইটা পড়ে নিলে বুঝবা। পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম আছে, হাইড্রোজেনের অবস্থান, হিলিয়ামের অবস্থান, এগুলো খুব একটা কঠিন না। ল্যান্থানাইড সারি এবং অ্যাক্টিনাইড সারির যে অবস্থানগুলো আছে, তোমরা যদি বইটা একটু স্টাডি করো, সবসময় তো আর টিচারটা পড়াই দিবে না। এখানে আমি ওই কথাগুলো বলছি যা তোমাদের পক্ষে আলাদা করাটা মুশকিল হয়ে যায়, আর যা তোমাদের পড়তে দিচ্ছি তা তোমরা পড়লে পারবা, ঠিক আছে? আগামী ক্লাসে আমরা মোস্ট ইম্পর্টেন্ট টপিক মৌলের যে পর্যাবৃত্তীয় ধর্মটা আছে, এই ধর্মটা নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? সো আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। টিল then, আসসালামু আলাইকুম।